নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আছি মোটামুটি আর কি। তো এদিকে গাছগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি। কয়েকদিন থেকে জল দিই না, যেহেতু আমাদের এদিকে কয়েকদিন ধরে বৃষ্টি, তো এই জন্য তাড়াতাড়ি শুকায় না। তো অনেক দিন পরে আজকে জল দিয়ে দিলাম, দেখছি গাছের গোড়াটা ভালোই শুকিয়ে গেছে। তো রান্নাঘরের গাছের গোড়াটায় জল দিয়ে দিলাম। আর এখন এই যে ডাইনিং টেবিলের উপরে যে গাছগুলো আছে সেগুলোকে জল দিয়ে দিচ্ছি। যাকে যাকে দরকার তাকে তাকে দিচ্ছি, আর যাকে দরকার নেই তাকে দিচ্ছি না। ওইদিকে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আজকে পরোটা খাবে বড় মেয়ে, তাই বলছিল। তো এর জন্য আমার একটা দিদি এসেছিল পাশের বাড়ি, তো তাকে বললাম দিদি একটু আটাটা মেখে দাও, কারণ এতটা তাল লাগে সকালবেলা, খুব ব্যস্ততার মধ্যে থাকে। আর জানো তো বৃষ্টি হচ্ছে আর ঘুমের যে পাহাড় নামছে আমার চোখে, কি আর বলবো তোমাদেরকে। তো এতটা ঘুম হয়েছে বলার নেই। তো এর জন্য প্রতিদিনই ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়েছে, তো এরকমই অবস্থা। তো সকালবেলা পরোটা টরোটা বানা মানে অনেকটা জ্বালা থাকে আমাদের, মানে জ্বালা মনে হয়, কারণ যেহেতু গরুর কাজ করতে হয়, ছাগলের কাজ করতে হয়, আমাদের গরু ছাগল আছে, তো এই জন্য ভারী খাবার সকালবেলা বানানো আমার কাছে খুবই অসুবিধা হয়। কিন্তু ছেলে মেয়ের জন্য মাঝে মধ্যে করতে হয়। তো বেশিরভাগ সকালবেলাটা আমরা কিন্তু দোকানের খাবার খাই, কিন্তু বানানো খাবারটাও কম খাই। কারণ যদি বানানো খাবার খাইতে চাই তাহলে কিন্তু আর কি ছেলে মেয়ে মানে মেয়েরা যদি হেল্প করে বা কেউ যদি হেল্প করে তাহলেই করতে পারি, না হলে সকালবেলা আর কি বানানো খাবার বানানো আমার কাছে খুব মানে খাওয়ানো মুশকিল হয়ে যায়। যাই হোক, দিদি কিন্তু ওই যে আটাটা মেখে দিয়েছে জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি পরোটাগুলো ভেজে দিচ্ছি, আর এক গ্যাসে কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর ছোটো মেয়ে হেল্প করলে, বড় মেয়ে হেল্প করলে কিন্তু তাও কিন্তু আমি একটু আর কি ভালো মতন খাওয়া দাওয়া মানে করে দিতে পারি সকালবেলা। তো যাই হোক, সকালবেলা চা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে স্নান করার সময় কতগুলো জামা কাপড় ধুয়েছিলাম, তো এখন সেগুলো যাব মেলতে। আর এই যে দেখো এখন আমার ছোটো পুচকিটা এখানে আছে। আর এর তো এখন দেখো রাস্তাঘাটের অবস্থা কি বলি আর তোমাদেরকে, কয়েকদিন ধরে কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রতিদিন প্রতিদিনে বৃষ্টি নামছে। আর এই গাছটার মধ্যে কিন্তু প্রতিদিনই সুন্দর ফুল ফুটছে।
আর দেখো আমার কলা গাছগুলো কি সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে বেশ কিন্তু ভালো লাগছে। সেই পুচকি একটা গাছ নিয়ে এসেছিলাম, সেটা এখন কত বড় হয়েছে, একটার থেকে দুইটা গাছ হয়ে গেছে। আর এদিকে একটা তারাগান্দা ফুল ফুটেছে, আর সাদা ফুল গাছে সাদা ফুল ফুটেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই তো একবারে জামা কাপড় মেলে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর বৃষ্টির দিন কি আর বলি, জামা কাপড় নিয়ে তো অনেক সমস্যা, রোদ নেই, তার মধ্যে জায়গাও নেই, তো কি আর করব। তবু তো ধোয়া কাচা বন্ধ নেই, ওর মধ্যে থেকেই আর কি জলটা ঝরিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ফ্যানের হাওয়া খেয়ে কাপড়গুলো শুকাচ্ছি। আর দেখো আকাশটা একদম মেঘ হয়ে আছে, কখন বৃষ্টি নামবে কখন বৃষ্টি নামে এই অবস্থা হয়ে আছে। তো দেখো যাই হোক, যখন যেমন ওয়েদার তখন তো সেরকমভাবে আর কি আমাদের মানিয়ে নিতে হবে। তো এদিকে দেখো আমি চলে আসলাম এখন রান্নাঘরে, দুপুরে রান্না করব। তো এই যে হাঁড়িটা নিয়ে আসলাম, এখন ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিয়ে যা টুকটাক কাজ আছে মানে কাটা বাছা সেগুলো কিন্তু করে নেব। একটা সংসারে যে কতটা কাজ থাকে সেটা তো মানে সবাই জানো। তাও আমার একদিকে সুবিধা হয়েছে কি, আমার ছোটো মেয়ে বড় মেয়ে কিন্তু অনেকটাই হেল্প করে। আর আমি কিন্তু আমার মেয়েদেরকে এখন থেকে কাজ করা শেখাচ্ছি, কারণ যেহেতু এখন ওরা একটু বড় হয়ে গেছে, একটু বলতে ভালোই বড় হয়েছে, তো এর জন্য আমি যেভাবে ওদের কাজ শেখাচ্ছি তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমি কিন্তু আমার বড় মেয়েকে ছোটো মেয়েকে বলে দিয়েছি, তোদের প্রতিদিনে একদিন একদিন, মানে আমি সহকারে তিনজন, যেহেতু আমরা মেয়ে মানুষ বাড়িতে, তো সবাইকে একদিন একদিন করে পূজা দিতে হবে। যেমন মনে করো আজকে আমার, কালকে আমার বড় মেয়ের, পরশু দিন আর কি ছোটো মেয়ের। তাহলে কি হয়, সবারই ঠাকুর ঘরে যাওয়া হয় আর ওদের কিন্তু চর্চাটাও থাকে। তো এরকম করে কিন্তু আমি আমার মেয়েদেরকে শেখাচ্ছি আর কি কাজ। তো মাঝে মধ্যে আর কি গণ্ডগোল হয়ে যায়, সেটা তো হবেই। তো আর কোনো কোনো দিন কি করছি, হয়তো বললাম যে আজকে তুই চা কর, না আজকে আমি করলাম, কালকে বুনু করবে। তো এরকম করে কিন্তু আমি বলে দিই, ওরা কিন্তু করে, মানে এটা ওদের দায়িত্ব। আমি বলছি যে বাড়িতে সবাইকে দায়িত্ব নিতে হবে, তো সবাইকে সবার মানে সংসারের মধ্যে সবাইকে টুকটাক করে দুইটা তিনটা করে কাজ করতে হবে তোদের। আর ছেলেকেও মাঝে মধ্যে আমি সন্ধ্যা দেওয়াই, ছেলে কেন বাদ থাকবে, ছেলের জন্য কি ওর ছাড়, তা না, কিন্তু ওকেও আমি মাঝে মধ্যে সন্ধ্যা দেওয়াই যে তুই সন্ধ্যাটা দিয়ে নে, তুই তো আর পূজা দিস না, ঘর দুয়ার পরিষ্কার করিস না, তুই একটু সন্ধ্যা দে। সন্ধ্যাবেলাটা একটু হালকা থাকে যেহেতু, তো এর জন্য ওকে মাঝে মধ্যে সন্ধ্যা দেওয়াই।
এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ডাল আজকে রান্না করেছি সয়াবিন, আর তার সঙ্গে ডিমের মামলেট। আমার বড় মেয়ে ডিমের মামলেট খেতে ভালোবাসে, তো ওর জন্য ডিমের মামলেট আর ছোটো মেয়ের জন্য ডিমের মামলেট। মানে আমার দুই মেয়ে ডিম বেশি ভালোবাসে, আমার ছেলে আবার ডিম ভালোবাসে না, ও আবার সয়াবিনটাই ভালোবাসে। তো এখন আপাতত দুইটা ডিমের মামলেট করে দিলাম, পরে যদি লাগে আবার বানাবো। যেহেতু ঠান্ডা হলে ডিমের মামলেট ভালো লাগে না, আর ছেলে আমার ডিম অত পছন্দ করে না, ওকে ডাল আলু ভাজা সয়াবিন এগুলো দাও, ওগুলো ও খুব ভালোবাসে। তো এদিকে দেখো ডিমের মামলেটটা করা হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দিয়েছি। তারপরে কিন্তু আমি এই যে সমস্ত বাসন মেজে নিয়েছি, তার সঙ্গে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। কারণ আমার যেহেতু রান্নার জায়গাটা একদমই ছোট, তো তখন আর কি যখন পরিষ্কার করি সেরকম করে আমার ভিডিও করা হয় না, কারণ রান্নার জায়গাটা না খুব ছোট, কোথায় স্ট্যান্ড রাখবো, কোথায় ভিডিও, কীভাবে ভিডিও করব, তো সেটাই বুঝে উঠতে পারি না। তো এর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে বেশিরভাগটাই শেয়ার করে নিই। আর ছেলেমেয়েরা যখন একটু বড় হয়ে যায় ওদের কাছে কিন্তু একটু একটু করে দায়িত্ব দেওয়া মানে দেওয়াটা ভালো, কারণ ওরাও বুঝুক যে না আমরা আমাদের সংসারের জন্য কিছু করতে হবে আমাদের আর কি। তো যখন ছোট তখন তো এগুলো দিয়েই শুরু করা লাগবে। তো এর জন্য কিন্তু আমি যেহেতু মা, আমাকে কিন্তু আমার ছেলে মেয়েকে দুইজনকে শেখাতে হবে। আর যদি ছেলে মেয়ে একদিন খারাপ কিছু করে সেটাও কিন্তু আমার মানে শুনতে হবে, আর ভালো যদি কিছু করে সেটাও কিন্তু আমার আর কি ভালো লাগবে, তখন শুনলে আর কি ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমি করাই যে সবার এইটা একটা দায়িত্ব। তো তার মধ্যেও কোনো দিন দায়িত্ব পালন করে, কোনো দিন করে না, তো এরকম হলো অবস্থা, কিন্তু বেশিরভাগটাই করে আর কি ওরা। তো এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে নিয়ে এখন কিন্তু এই যে বাসনগুলো যে মেজে নিয়ে এসেছিলাম সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর প্রতিটা জিনিস আর কি জায়গার জিনিস জায়গায় রাখছি যেন সহজেই পাওয়া যায়। তো এরকম মানে ওরা একটু শিখছে, আমারও ভালো হচ্ছে কি আমিও একটু রেস্ট পাচ্ছি, আর ওরাও কিন্তু শিখে নিচ্ছে। তো এটা ভালো হলো না বলো তো? তো ছোট্ট যখন থাকবে তখন থেকে মানে পড়াশোনা তো করবেই, পড়াশোনা করবে, তারপরে সব কিছু খেলাধুলো সব কিছু করবে, তারপরে কিন্তু যখন একটু বড় হওয়া শুরু হবে তখন থেকে কিন্তু টুকটাক আর কি বলতে হয়, না হলে যখন আর কি বড় হয়ে যাবে তখন কিন্তু একবারে কিছু করতে চাবে না, তখন বলবে যে না আমি পারবো না, এতদিন করাও নাই কেন, এখন করাও কেন। তার জন্য একটু যখন বড় হয়ে যাবে তখন থেকে কিন্তু দুই একটা করে কাজ আমাদের মায়েদের শেখানো উচিত, কারণ সব সময় বাবা মা থাকবে না, তো নিজেকেও স্বাবলম্বী হওয়াটা দরকার।
আর এখনকার বাচ্চা কাচ্চা তো এমনিতেই কথা শোনে না, তো ছোটোর থেকে যদি একটু কেয়ার না নেওয়া যায় তাহলে তো আরও মুশকিল। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত বাসন গোছানো হয়ে গেছে, আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
আর এখন কিন্তু সব কিছু পরিপাটি হয়ে গেল। আর রান্নাবান্নার পরে এইভাবে একটা সুন্দর পরিষ্কার ঘর দেখাটা কিন্তু অনেক ভালো লাগে। তো দেখো সব কিছু কিন্তু ক্লিন হয়ে গেল। বাসন গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে অনেক অনেক কথা হয়ে গেল, তো আর কথা বলবো না এখন। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।